ভেঙে পড়ল নির্মীয়মান একটি ফুট ব্রিজ। হেজামারা আরডি ব্লকের অন্তর্গত জগৎচন্দ্র পাড়ায় সম্প্রতি এই ফুট ব্রিজ নির্মাণ করার সময় ভেঙে পড়েছে। শুক্রবার দুপুর আনুমানিক 2:30টা নাগাদ এই ফুট ব্রিজ পরিদর্শনে গেলেন টিটিএএডিসির EM Rabindra দেববর্মা। জানা গেছে, আরডি দপ্তরের উদ্যোগে এই ফুট ব্রিজ নির্মাণের জন্য কাজে হাত দেওয়া হয়েছে। নির্মাণ কাজ চলাকালীন সময়ে সম্প্রতি রাত্রিবেলা এই ফুট ব্রিজ ভেঙে পড়ে। ওই সময় সমস্ত শ্রমিকরা বিশ্রাম করছিল, ফলে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন পশ্চিম জেলার জেলাশাসক। নির্দেশ দেওয়া হয়েছে অতি সত্বর পুনরায় গুণগত মান বজায় রেখে এই নির্মাণ কাজ শুরু করার জন্য। জানা গেছে, ফুটব্রিজ নির্মাণ করার জন্য ঢালাই দেওয়ার পূর্বে নিচে যে খুঁটি স্থাপন করা হয়েছিল অস্থায়ীভাবে, সেগুলো ভেঙে পড়ে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এদিন টিটিএএডিসির EM Rabindra Debbarma এই ফুটব্রিজটি পরিদর্শন করে তিনি জানান, অতি সত্বর এই ফুটব্রিজ পুনরায় নির্মাণ কাজ শুরু করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
জয়েন দেওয়ার সময় ওই উপর দিয়ে, মানে নিচে দিয়ে যে বলিটা, এটা দিতে গিয়ে এটা সবটা ভেঙে যায়নি, অল্প এটা ভেঙেছে। তারপরেও আমরা বলেছি এটাকে সমস্ত যেটা করা হয়েছে এটাকে ফেলে দেওয়ার জন্য। এটা ফেলার কাজ শুরু হয়ে গেছে। ডিএম সাহেব এসেছিলেন গতকাল, চিফ ইঞ্জিনিয়ার এসেছিল, ওরাও একথাই বলেছে। আবার নতুন করে এটাকে ভালো করে করার জন্য ওরা নির্দেশ দিয়েছে। এখানে কোনো দুই নম্বরে কোনো এখানে জিনিসপত্র আমরা দেখতে পাই নাই। যে সিস্টেমে রড দেওয়ার কথা ছিল, এখানে যে বালু বা এখানে যে কংক্রিট, যে স্টোন, এগুলা তো এত খারাপ না, শুধু এটা হতেই পারে, মানুষ তো অনেক সময় ভুল করতেই পারে। ইন প্রেজেন্স অফ, বলতে গেলে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও সাহেব আছেন, অন্যান্য ইঞ্জিনিয়াররা ছিল, এজেন্সিরা ছিল, আমাদের শ্রমিক ভাইরা ছিল। ইচ্ছাকৃতভাবে তো কেউ কিছু করে নাই, এটা হতেই পারে। এটাকে পুনরায় আরও ভালো করে করার জন্য ডিএম সাহেব অর্ডার দিয়েছেন। এখানে মানুষ চলাচল করে, অনেকে বলেছেন মানুষ চলাচল করে না, দরকার ছিল না, এই ছিল না, এটা সম্পূর্ণ মিথ্যা। এখানে এই এলাকাতে এই স্কুল ছিল, এখানে অঙ্গনওয়াড়ি ছিল, আরও চার পাঁচটা ভিলেজ এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করতে পারি। এবং সবচেয়ে শর্টকাট রাস্তা হচ্ছে ডুমরাকারি, হেজামারা এবং বরকাতাল যাওয়ার রাস্তা হচ্ছে এটা শর্টকাট। এই জন্য এখানে প্রয়োজন হয়ে পড়েছে।
স্থানীয়দের দাবি, সমস্ত দিক বিবেচনা করে এই ফুট ব্রিজ পুনরায় নির্মাণ কাজ শুরু করে সঠিক সময়ের মধ্যে বর্ষার পূর্বে তার নির্মাণ কাজ সমাপ্ত করে এলাকার মানুষের সুবিধার জন্য এগিয়ে আসুক প্রশাসন। সুমন মহলানবিশ, The Fact.